Hello everyone, this is Monir Islam from Travel Priyo. আমি আছি হচ্ছে চীনের Xinjiang প্রভিন্সের Shihezi সিটিতে। এই Xinjiang প্রভিন্সটা উইঘুর রাজ্য হিসেবেই বেশি পরিচিত। যাই হোক, এই মুহূর্তে আমি যে প্লেসটাতে আছি এই প্লেসটি Shihezi সিটি থেকে 5 থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কমিউনিটি। এখানে সবগুলা বাড়ি হচ্ছে ডুপ্লেক্স করা। সবগুলা বাড়ির ডিজাইনই প্রায় একই রকম, একই ডিজাইনের। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে হচ্ছে এরকম ডুপ্লেক্স করা বাড়ি আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এনভায়রনমেন্ট। কিন্তু অবাক করার যে ব্যাপারটা সেটা হচ্ছে এত সুন্দর একটা কমিউনিটি, এত সুন্দর সুন্দর ডুপ্লেক্স বাড়িগুলো সিটি থেকে খুব বেশি দূরেও না, মাত্র 5 থেকে 7 কিলোমিটার দূরে। তারপরও এখানে কোনো মানুষজন থাকে না। সাধারণভাবে প্রশ্ন রাখতে পারে, তাহলে এখানে কোনো মানুষজন থাকছে না কেন? সেটাই বলছি এই ভিডিওতে। তার আগে চলুন বাড়িটির ভেতরে প্রবেশ করি। যদিও বাড়িটির ভেতরে প্রবেশ করতে আমার কিছুটা ভয় লাগছিল, তারপরও হচ্ছে আপনাদের দেখানোর জন্য ভিতরে প্রবেশ করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, শুরুতেই হচ্ছে একটি অনেক সুন্দর অনেক বড় একটি লিভিং স্পেস। তারপর আমরা যদি এই পাশটাতে এগিয়ে যাই তাহলে দেখা যাচ্ছে এই পাশটাতে হচ্ছে বাম পাশে হচ্ছে একটি বেডরুম, মাঝখানে ওয়াশরুম এবং ডান পাশে একটু বেডরুম। আর এই পাশটাতে মনে হচ্ছে কিচেন। ওকে, যে কথাটি বলছিলাম, এখানে মানুষজন না থাকার পেছনে অন্যতম যে কারণটি সেটি হচ্ছে আমি এখানকার আশেপাশের লোকাল কিছু মানুষদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে গত 5-6 বছর আগেও এখানে মানুষজন থাকতো এবং এখানে যারা থাকতেন তারা খুব সম্ভবত মুসলিম ছিলেন। যাই হোক, পরবর্তী সময়ে ইন্টারনাল কারণে ওদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। কোথায় এবং কেন নিয়ে যাওয়া হয় এটা সম্পূর্ণই তাদের ইন্টারনাল ইস্যু এবং সিক্রেট।
এ ব্যাপারে আমার নিজেরও কিছু জানা নেই এবং।
এখানে এই ব্যাপারে আমার কথা বলার কোনো রাইট নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি হচ্ছে ব্যালকনিতে। ব্যালকনি থেকে দেখুন ভিউটা কত সুন্দর লাগছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পাশটাতে টোটাল 60 হাউসেস, লাইক 60টার মতো হচ্ছে এরকম ডুপ্লেক্স বাড়ি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এনভায়রনমেন্ট, কত সুন্দর একটা কমিউনিটি।
এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপেল গাছ, আপেল গাছে অনেক আপেল ধরে আছে। আর 1-2 মাস পরে হচ্ছে এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক আপেল গাছ, তার মধ্যে হচ্ছে এখানে দেখেন আরেকটা বাড়ি, আর আশেপাশে কেমন ঝোপঝাড় হয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি এখানে মানুষজন থাকতো তাহলে হচ্ছে সবগুলো হচ্ছে ক্লিন করে রাখতো। যাই হোক, এরকম আরো অজানা তথ্য পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।